তো দেখো কালকে গিয়েছিলাম আবার ম্যাক্সে, যেহেতু Birthday party আছে গিফট কেনার জন্য। আর আমাদের কিছু ড্রেস আগের বার কেনা হয়েছিল, দেখিয়েছিলাম, বাট সেইগুলো না একটু মানে প্রবলেম হচ্ছিলো, ভালো লাগছিল না, সেগুলোও চেঞ্জ করা। তো ম্যাক্স থেকে এই সব এত ব্যাগ ভর্তি নিয়ে আসা হয়েছে, কী কী আনলাম সেটাই শেয়ার করবো। তো আমার জন্য একটা এই যে এরকম একটা শার্ট নিয়েছি, এই প্রিন্টের, এই প্রিন্টটা আমার খুব ভালো লাগলো, এই একটা শার্ট নিয়েছি। আর নিয়েছি একটা এরকম টপ। আগেরবারে একটা ব্ল্যাক টপ নিয়েছিলাম এরকম টাইপের, বাট হাতগুলো হাকোবার কাজ ছিল, আর এটা একটু এরকম কাজ, একটু পার্টিতে গেলে পার্টি ওয়্যার ড্রেস টাইপের, তো এটা নিয়েছি। আর হচ্ছে বেটুর জন্য নিয়েছি এই হাফ হাতা টি শার্টগুলো, আগের বারেও 5-6টা নিয়েছিলাম, এবারেও নিয়ে নিলাম, গরমের জন্য খুব কাজে লাগবে। এই একটা কিউট মতো দেখতে, ওদের তো বাচ্চাদের তো সব জিনিসই কিউট লাগে। আর এই একটা অ্যাস্ট্রোবোল্টের এটাও তাই খুব সুন্দর, ভালো লাগলো বলে এটা নিয়ে নিল, ও ড্যাডা পছন্দ করেছে। আর টুলিপেরও দুটো ড্রেস খুব বড় সাইজ নিয়ে নেওয়া হয়েছিল, তার জন্য আবার ওইটা নেওয়া হলো। এই যে এই টি শার্টটা আর এই পেছনটা এরকম, আর একটা এটা, মানে দুটো চেঞ্জ করে সেটাকে আবার আলাদা রকম নেওয়া হলো, এই একটা নেওয়া হয়েছে। তো এইগুলো খুব ভালো হয়। আর হচ্ছে দাম বলছি না, দাম অত মনে নেই। আর এইটার দাম মনে আছে, কারণ এটা নিয়েছে 25 দিরহাম। 25 দিরহাম মানে ওই 500 থেকে 600 টাকার মধ্যে। একটা পার্স নিয়েছি, কারণ পার্স আমার খুব দরকার ছিল, বিশেষ করে এই পার্সগুলো যেগুলোতে খুব বেশি কার্ড থাকবে, আর এখানে তো সমস্ত কিছুতে কার্ড ছাড়া হয় না। তো এটা। আর একটা পারফিউম নেওয়া হয়েছে, সুন্দর একটা পারফিউম নেওয়া হয়েছে। পারফিউমটার দামও ওই 300 থেকে 400 টাকার মধ্যে। এইগুলোর দামগুলো আসলে মনে আছে, কারণ নেওয়া হয়েছে, আমি নিজে থেকে দেখে নিয়েছি। আর এই গার্ডার নিয়েছি, গার্ডারগুলো হচ্ছে এই যে কত সুন্দর দেখতে, দেখো গার্ডারগুলোর কালারগুলোও এত সুন্দর। তো এই গার্ডারগুলোর দাম নিয়েছে 12 দিরহাম। 12 দিরহাম মানে ওই 250 থেকে 300 টাকার মধ্যে, চারটে আছে। তো এগুলো অবশ্যই ডিসকাউন্ট পেয়েছি। আর নিয়েছি ক্ল্যাচার, ক্ল্যাচারও খুব বেশি দরকার ছিল, মানে আগের বারেও ক্ল্যাচার নিয়েছিলাম, আগের বারে অনেক ছোটো ক্ল্যাচারগুলো নিয়েছিলাম, এবারে বড় ক্ল্যাচারগুলো। ক্ল্যাচারের কালারগুলো দেখো কত সুন্দর লাগছে। সমস্ত কিছু তো ইন্ডিয়া থেকে আনা সম্ভব নয়। ক্ল্যাচারের দাম হচ্ছে 9 দিরহাম, 9 দিরহাম মানে 200 থেকে 250 টাকার মধ্যে তিনটে। ঠিকই দাম আছে, ডিসকাউন্ট পাওয়া গেছে, ডিসকাউন্টে আরও কম হয়েছে। তো এই ছিল জিনিস, আর কিছু নেই। আর দামগুলো আমি বলে দিচ্ছি একবার। এটা যেমন 20 দেরাম, 20 দেরাম মানে ওই 400 থেকে 500 টাকার মধ্যে। আর এটার দাম হচ্ছে 27 দেরাম, 27 দেরাম, 27 দেরাম মানে হচ্ছে ওই 500 থেকে 600 টাকার মধ্যে এটা। আর বেটুরগুলো নিয়েছে 12 দেরাম, বেটুরগুলো 12 দেরাম নিয়েছে, 12 দেরাম মানে ওই 260-70 টাকা মতো করে। বেটুর এইগুলো 260-70 টাকা করে। আর এটা একটু বেশি দাম, এটা মনে হয় কত, এটা হচ্ছে 27 দেরাম, মানে এটা 500 থেকে 600 টাকার দাম, কারণ যেহেতু এটা ক্যারেক্টার তো তার জন্য ক্যারেক্টারের জিনিসগুলো দাম হয়। আর আমার এই ড্রেসটার দাম হচ্ছে, এটাও তাই 500 থেকে 600 টাকার। এই পারফিউমটাও একটু ইয়ে করে দেখাচ্ছি। পারফিউম এখানে নেওয়া হয় না, মানে বডি স্প্রে ইউজ করা হয়, বাট একবার দেখলাম তো, বিশেষ করে এই যে বিশেষ করে তুলিপ বললো যে একবার পারফিউম নিয়ে দেখো, ভালো লাগবে হয়তো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
Time.
সেন্টটা খুব সুন্দর, খুব মিষ্টি মধ্যে। আর শার্টটার দাম হচ্ছে 40 দেরাম, 40 দেরাম মানে ওই 800 থেকে 900 টাকার মধ্যে, বাট এগুলো সবগুলোই ডিসকাউন্ট পেয়েছি দিয়ে সব কিছু। আর যেহেতু বার্থডের জন্য জিনিস কেনা হয়েছে সেইগুলো এখন দেখাচ্ছি না, ওটা বার্থডে ব্লগে আসবে। ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। কি পড়েছে বলো, কি পড়েছে জামা?
হ্যাঁ যেতে বলছি।
আর এটা, এই ড্রেসটা ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আমাকে দেখাও, বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানাও।
हमको জানাও।
টাটা।
টাটা।